শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আর আজ হলো 19 তারিখ বুধবার। তো মেয়েকে দিয়ে স্কুলে চলে এলাম। ভিডিওটা শুরু করছি আজকে বেডরুম থেকেই। তো দেখো বিছানাটা তুলে নিচ্ছি, বাসি বিছানা পরিষ্কার করে নিচ্ছি। চাদরটা চেঞ্জ করব, কিন্তু যেহেতু এই দুদিন আগেই চেঞ্জ করেছি, ভাবছি আবার রবিবার নাগাদ চাদরটা চেঞ্জ করব। এই চাদরটাও বেশি দিন পাতিনি, 2-3 দিন আগেই পেতেছি। তো ঘরদোরগুলোকে সবসময় সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাট্য করে রাখতেই আমি ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি। এই কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে। আর এখন এক্সাম টাইমে কীভাবে সারাদিনে আমি আমার সমস্ত কাজগুলো করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদিকে দেখলে ঘুঘু পাখিটা কী অবস্থা করেছে রথের ওপর, মানে রথের মধ্যে আবারও বাসা বেঁধেছে। আর এইখানে তো যত নোংরা এনে এনে ফেলে, এবার সেইগুলোকেই আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। বারান্দাটা আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে, আমার ঘরের পাখি তো থাকেই, এর সত্ত্বেও কিন্তু আমার ওই আদার্স যে চড়ুই ঘুঘু পাখি এরাও প্রচুর নোংরা করে আমার বারান্দাটাকে। তো বারান্দার নোংরা আমি সবসময় বারান্দা দিয়েই ফেলে দিই। আর ওদিকে রান্নাও করব, একটা তরকারি ভাত করে নেবো, বেশিক্ষণ টাইম লাগবে না। কিন্তু ভাবলাম যে না, আগে এই ঘরের কাজগুলো করে নিই, কারণ আজকে স্নানটা করব না এখন। আজকে যেহেতু বেলায় মাথায় শ্যাম্পু দেওয়ার ইচ্ছা আছে, তাই জন্য আর পুজো করতে হবে না, তো ও পুজো করে নেবে বলেছে, ওই জন্যেই তখন ঘরদোরগুলোতে না কাজগুলো তাড়াতাড়ি করে করি। আর আমি একদিকে ওদিকে রান্না বসিয়ে দিয়ে আসি, মানে একটা আনাজ কুটে জোগাড় করে নিই, আবার একদিকে ঘরের কাজ করি, এইরকমভাবেই সবসময় কাজগুলো করি। যদিও এই বেডরুমটা পরিষ্কার করেই আগে আমি আনাজ ফানাজগুলো কুটে মাছটা ধুয়ে রেখে দিয়েছি, তারপর ছোটো ঘরে ঢুকেছি। কিন্তু সেই জায়গাটা তোমাদের আর দেখায়নি আনাজ কোটা আর মাছ ধোয়া, কারণ ওটা আমি পুরো স্কিপ করে গেছি, কারণ ওটা ক্যামেরা অন করে করতে গেলে আর একটু লেট হতো, আর খুবই স্পিডে করেছি। তো দেখো এই ঘরটা পরিষ্কার হয়ে গেল। আর এবারে চলে এলাম এই ছোটো ঘরটা পরিষ্কার করতে। ছোটো ঘরটাতেই আমার কিন্তু বেশি নোংরা হয়, কারণ এই ঘরেই পড়াশোনার ঘর, আর বাচ্চারা যেখানে পড়াশোনা করবে সে ঘর তো একটু হেজি হবেই। তো এই ঘরটাতেই আমাকে বেশি গুছোতে হয়, বেশি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাট্য করে রাখতে হয়। আর এই ঘরটা অগোছালো থাকলেই না আমার একদমই ভালো লাগে না। যত কাজই থাক না কেন আমি আগে এই ঘরটাকে পরিষ্কার করে রাখার চেষ্টাটা সব সময় করি, আর আমি করে রাখতে ভালোবাসি। তো বড় ঘরে তো শুধু ঠাকুর পুজো হয় আর ওই একটু শোয়া বসা এরকম হয়। আর এখানে দেখো যত জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, স্কুলের ড্রেসগুলো যেমন এনে ফেলে রেখেছে কাল থেকে ওরমই পড়ে আছে, ওই ঘোড়াটার ওপর ফেলে রাখে ওরমই পড়ে আছে। এবারে ওটাকে আমি না গোছালে গোছাবে না। সন্ধ্যের পর না আর কাজ করতে ভালো লাগে না, ওকে পড়াবো না রান্নার দিকে যাব না আবার এদিকে আসবো। আর আমি একবার ঘরের কাজে হাত দেওয়া মানে নিখুঁতভাবে করতে করতে আমার কিন্তু বেশ টাইম লাগে। ভাবি একটা কাজ করব, এটা ভেবে আমি কাজটা শুরু করি, কিন্তু করতে করতে হয়ে যায় প্রচুর কাজ। তো যাই হোক, যেহেতু ড্রেসগুলো ও আবারও পরে এক্ষুনি স্কুলে যাবে, তাই সামান্য ওই রোদ্দুর আছে জানালার ওইখানটা রোদ আসে, তো এই রোদটাতেই একটু রেখে দিলাম। আর এই যে সোফার কভারটা এবারে ভাবছি একদিন কাচবো, তো ময়লা হয়েছে যেহেতু বলেছে দুদিন বৃষ্টি হবে আকাশে, তাই আজকে যেহেতু ইচ্ছা আছে সোয়েটারগুলো কাচবো, তাই আজ আর এই সোফার কভারের দিকে নেব না, এই সোফার কভার টভারগুলো আবার দুদিন বাদে কেচে দেবো। তো সেন্টার টেবিলটা আমি রোজই একবার করে মুছে নিই, তাতেও টেবিলটাতে কাঁচের জিনিস তো এটা সেটা রাখলে আর প্রচুর ধুলো পড়ে। আমাদের ঘরে এই যে গরমকালটা আসছে বেশি ধুলো পড়বে, জানলা একটু খুলে রাখতে হবে। শীতকালে তো এদিকের জানলা খোলাই হতো না, উত্তরের জানলা। এবার গরম আসছে, আমি উত্তরের জানলা খুলে রাখবো। আর ধুলোও হয় প্রচুর, মানে কাঁচেগুলোতে আমি দেখেছি মানে নাম লেখা যাবে এমন ধুলো জমে যায়। আপনি যদি দুদিন না মোছেন তো ধুলো হয়ে যাবে। তো যাই হোক, আজকে আবার আপনিটা বেরিয়ে পড়ছে বন্ধুরা। তো যাই, তারপরে কি দেখো বিছানার চাদরটা এখানে আগেই তুলে নিয়েছিলাম, মানে আগের দিনকে, তার আজকে দিচ্ছি পেতে। কালকে এই চাদরটাই তুলে মানে পাতা ছিল এতদিন ধরে কেচেছিলাম আর কি মঙ্গলবারে, আর আবারও আজকে এটাকে পেতে দিয়েছি। চাদরটা এবারে খারাপ হয়েই এসেছে, তবুও যেহেতু পড়াশোনা করে সবসময় কাগজপত্র হ্যানা ত্যানা রং পেন্সিল পেনের দাগ, আর আমার ছেলে মেয়ের স্বভাব আছে ওই পড়তে পড়তে বিছানার চাদরের দাগ টানবে, কালি টানবে। আমার ছেলের তো বেশি আছে, কারণ আমার ছেলে বড়ই হয়েছে নামে, এখনও পর্যন্ত এইসব স্বভাবগুলো ওর যায়নি। ওই জন্য এখন আর ভালো চাদর দিচ্ছি না, তবে দেবো দুদিনের মধ্যেই। বাড়িতে গুরুজন একজন আসা কথা আছে, তা উনি যখন আসবেন তখন আবার এই চাদরটা চেঞ্জ করে দেবো। তো যাই হোক, দেখো এদিকে বিছানাটা তো তুলে নিলাম। খুব ইচ্ছা হয় এ ঘরের জন্য একটা ছোট্ট খাট মতন বা কিছু একটা করি, সোফা কাম বেড এখন হয়েছে, এগুলো করি, কিন্তু সেই সামর্থ্য তো নেই না। এইসব সংসারের এত খরচ, বাচ্চাদের লেখাপড়ার খরচ, বাড়ির লোন, এইসব করে না আদার্স কিছু করার সুযোগ পায় না। আবার কিছু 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 করে জমিয়ে, যেমন অনেক দিন ধরে সঞ্চয় করে করে ওই এই শোকেসটা করেছিলাম, তেমনই এটার জন্য আমাকে আবারও ভাবতে হবে। আর যে কোনো জিনিস, আর যেহেতু ঘরটা এত মানে জিনিস ছোটো ছোটো জায়গাও সেরকম নেই, আর সেই পুরো মেপে মেপে বলে ভেবে আর কি জিনিস করাতে হবে।
এই যে ছেলের কম্পিউটার টেবিলটা আমার অনেক দিনের করা, এই টেবিলটার বয়স প্রায় 10 বছরের ওপর হয়ে গেছে। ভাবি যে বাবান বড় হচ্ছে, ও মানে ওর এত বই এত বই, মানে ইচ্ছে হয় যে টেবিলটা চেঞ্জ করব, কিন্তু বড় টেবিল না হলে হয়ও না। মানে কত যেন বই খাতা এদিক ওদিক করে রাখতে হয়। মানার যে এটাতে বই থাকে ওটাতেও বাবানের বই আছে, মানার একটা তাকে বই রাখি, বাদ বাকি ওটাতেও তিনটেতে বাবানের বই আছে। এত বই খাতা, ওর একটা বড় আর কি টেবিল হলে হয়, কিন্তু বড় করেই বা আমি রাখবোটা কোথায়? ওই জন্যেই তো মানে করার ইচ্ছা থাকলেও উপায় নেই, ঘরে আর কি ফার্নিচার রাখার জায়গা নেই। এই একটা সোফা করেছি, এই ঘরে খাট করার কথা আর ভাবা যাবে না। এবার যেখানটা বিছানাটা করা আছে ওখানটা যদি আমি আবার একটা খাট দিয়ে জাম করে দিই তো দেখতে বাজে লাগবে। একেই তো ছোটো ছোটো ঘর, তারপরে তার ফার্নিচার হলে ঘর কিন্তু বেশি ভালো লাগে না, হিজিবিজি হয়ে যায়। তো আমি একটু ফাঁকা ফাঁকাই পছন্দ করি, তো সেরকমই রেখেছি। তবে ছেলে মেয়ে বড় হচ্ছে, শোয়ার অসুবিধে খুবই হচ্ছে, বিশেষ করে এই গরমকালটাতে আমাদের খুবই কষ্ট হয়। শীতকালটা তবুও অ্যাডজাস্ট করে এদিক ওদিক করে হয়ে যায়, গরমকালে কিন্তু শোয়ার কষ্ট খুবই হয়। বিছানাতে তো হয়ই না, আমি এই ঘরটাতেই বেশি থাকি রাতের দিকে, এখানেই এডিট করা এইসব হয় আর কি। আর দেখো আজকে আর মপ ইউজ করলাম না, মপ দিয়ে ঘরদোর মুছলে দেখেছি মোছা তো হয় আর শরীরের খাটুনিও কম হয়, কিন্তু সেইভাবে পরিষ্কারটা না ঠিক হয় না। কিন্তু যখনই হাত দিয়ে আমরা ঘরদোরগুলো মুছি ন্যাতা দিয়ে, তখন দেখেছি ঘরের মোছার মেঝেটা না আলাদাই একটা গ্লেজ লাগে, চকচক করে। আর শরীর অসুস্থ থাকলে তো তখন মপ দিয়ে মুছতেই হবে। এখন এনার্জি আছে শরীরে, ওই জন্য আমি হাতে ন্যাতা করেই ওই বারবার করে জল নিয়ে এসে, আর এটাতেও যেহেতু ছোট্ট ঘর একটুখানি, তো ভালো করে মুছে নিচ্ছি আর কি। আর এত পেন্সিলের ইয়ে পড়ে না, ছুলে ছুলে ফেলে বা কালার পেন্সিলে, তো দেখো মুছতে মুছতে না আমাকে ওই হাত দিয়ে নখ দিয়ে খুঁটে খুঁটে তুলতে হয়, যেটা কিন্তু মপের সাহায্যে ওঠে না আমি দেখেছি। ওই জন্য আমি মাঝে মাঝে মপ ছেড়ে দিয়ে ওই সপ্তাহে অন্তত এক দুদিন আমি এরকম করে হাঁটু কেড়ে ঘর আর কি মুছি।
তো বন্ধুরা, সঙ্গে পরে আসছি। আজকে তো দেখতেই পাচ্ছ হাতে করে মুছছি, পুরোটা মুছে নিই তারপর আসছি, কারণ ভিডিও এমনিই বড় হয়ে যাচ্ছে। এখন যদি এই গোটাটা হাতে করে মোছা দেখাতে যাই ভিডিওটা আরও বড় হয়ে যাবে।
তো দেখো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এখানে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, বললামই তো আবার স্কুলে যাবে। তো তারপরে এই যে এদিকে তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। সোফাটা দেখো কত সুন্দর লাগছে। এরকম করে টান টান করে বিছানার চাদরই বলো আর সোফা বলো, যখন গুছানো থাকে না নিজেরও বসতে ইচ্ছা করে না, আর মনে হয় কাউকে বসতে দেবো না, কিন্তু সেটা তো হওয়ার উপায় নেই। আর এদিকে বাবানের পড়ার টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিছানাটাও একদম গুছিয়ে রেডি করে রেখেছি। আর আলনাটা তো আমার গোছানোই আছে, খালি ওই শাড়ি টাড়িগুলোই মা এসেছিলো পরেছিল, বার করা আছে, তোলা হয়নি আর কি। তো দেখো দূর থেকে ঘরটা কত সুন্দর লাগছে, কিন্তু এটা বেশিক্ষণ স্থায়ী হবে না, ছেলে মেয়ে শুরু করে দেবে আর কি পরেই। আর এদিকে এই ঘরটাও যে তোমাকে দেখাবো ভালো করে, মানে এটাও পরিষ্কারই করেছি। দেখো এদিকেও মোছামুছি হয়ে গেছে। দেখো মেঝেগুলো দিয়ে যেন একবারে চকচক চকচক করছে। বাবান ওখানে অনলাইনে ক্লাস করছে বসে। আমাদের যেহেতু সামনে আবার পরের পরীক্ষাটা, ম্যামেরা এখন বেশি পড়াচ্ছে না অফলাইনে, অনলাইনে করিয়ে দিচ্ছে, তাই জন্য ওখানটার ভালো করে কথাটা তো বলতে পারলাম না। আর এদিকে দেখো রান্নার জোগাড়, ভাত বসিয়ে দিয়েছি। এই ভাতে আজকে এক তরকারিই হবে, শুধু এই উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজবো আর একটা মাছের ঝোল করব। রান্নার চাপটা নেই বলেই কিন্তু একটুখানি মানে চাপ আছে, বেশি নেই, কারণ 10টার মধ্যে করতে হয় না জানো তো, কারণ বাবান তো এখন এসে ভাত খাচ্ছে, আর আমার বরের আজকে নিমন্ত্রণ ছিল।
তো বন্ধুরা মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এলাম, এসে স্নান সেরে নিলাম, স্নানটা তো হয়নি। আর এই দেখো শীতের শয্যা একটু একটু করে কেচে তুলছি। এই যে আজকে সোয়েটারগুলো কেচে দিলাম। আর রোদ্দুরের এত তেজ কি বলবো। আর ওই যে ওইখানে ওগুলো কেচে দিয়েছি, ওদিকে আছে। আর এই যে মেয়ে আমার, ওকেও চান করিয়ে পরিষ্কার করিয়ে নিয়েছি। আর এই যে এগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, নিয়ে যাই এখন। প্রচুর রোদ্দুরের তাপ। আর ওইদিকে জানো আমাদের ওখানে বইমেলা হবে, এই প্রথম বইমেলা হচ্ছে। এর আগে হয়েছে, সেটা শুধু বইমেলা নয়, আরও অন্য কিছু হয়েছিল। দেখতে পাচ্ছ মাঠে?
এবারে শুধু বই মেলা হতো।
হ্যাঁ, এর আগে হয়েছিল, আগে বড় বড় মেলা বসতো তো, দেখা যাচ্ছে না, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, জানি না পরে দেখবো। আগে শুধু না মেলা বসতো, বড় বড় মেলা, ওই ছোটো ছোটো আনন্দ মেলা এ মেলা ওইসব নয়, বড় বড় মেলা বসতো, টিকিট কেটে দেখতে হতো। আর এবারে দেখছি বই মেলা হচ্ছে, দেখার তো ভীষণ ইচ্ছা, মানে প্রচুর এক্সাইটেড আমি বইমেলা দেখবো। সবসময় তো এগুলো কলকাতার দিকে দেখতে হয়। চুলটা শ্যাম্পু করে নিয়েছি।
আর তোমাদের সঙ্গেও অবশ্য শেয়ার করবো। চলো ওকে এবার খাইয়ে টাইয়ে দিই, আবার বাবানকে আনতে যেতে হবে, কাজ আছে ভালোই। শীতের সজ্জা এবার কেচে কেচে তুলছি আস্তে আস্তে।
আমরা এখন দাদাকে আনতে যাচ্ছি, নিয়ে আসছি দাদাকে বাড়িতে।
আনতে যাচ্ছি,
বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমিও তো দেরিতে গেছি, মেসেজটা নাহলে যখন ঢুকলো তখন বলতাম। উফ বন্ধুরা, দৌড়াদৌড়ি করে খালি এই এক জীবন, যাওয়ার আসো। ওই যে এ ছানা এদিকে আয়, দৌড়াদৌড়ি এসেছি ছানাকে নিয়ে। এই যে পরীক্ষা কেমন হলো রে? ওই এ আমার ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছে, দেখাই যাবে রেজাল্টে কেমন পরীক্ষা দিচ্ছ। চলো এবারে খিদে পেয়েছে বন্ধুরা, প্রচুর খিদে পেয়েছে, এবারে খাবো। ইনি খাবেন জুস ফলের। এবারে আমরা বা মা আর বেটা মিলে ভাত খাবো।
মা আর বেটা?
হ্যাঁ,
মা মেয়ে, সরি মা বেটা।
হ্যাঁ, মা বেটা বেটা ভাত খেয়ে। তুমি কি খাবে?
ফলের জুস।
ফলের জুস খাবে রূপু।
আর দাদা তারপর গ্রেপস খাবে।
দাদার আবার পড়া আছে, ছেলেটার আবার পড়া আছে। এই যে রেডি হচ্ছে আবার। না না খেয়ে নি চলো, এতটাই খিদে পাচ্ছে আর জামা ছাড়া হয়নি, ওই যে নিয়ে বসে পড়েছি। ওর আর আমার ভাত, আর হাতটা চলে আসছে মাছের ঝোল দিয়ে। সেটাকে খেয়ে নিই, তারপর সব করবো কাজ। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে গ্যাস ফ্যাসগুলো একেবারে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না আমার বর খাওয়াটা কেন নেই বলি, তখন বলতে বলতে থেমে গেলাম, ওই ছাদের ভিডিওটা তখন চলে এলো বলে। ও আগে যে স্কুলটাতে ছিল সেখানকার যিনি হেড টিচার ছিলেন সেই টিচারের মা আর কি মারা গেছেন। তো আজকে ওনার কাজ ছিল, তা ও তো সেখানে নিমন্ত্রণ ছিল, ওই জন্য গেছিলো। তো ওই জন্য ও আজকে আর বাড়িতে ভাত খায়নি। আর বাবু যেহেতু বেলায় আমার সাথে এসে খাবে, আর রূপুও স্কুল থেকে এসে সে 12টার পর ভাত খাবে, ওই জন্য আজকে ঘরটা নিয়েই এসে আগে পড়েছিলাম, নাহলে অন্যান্য দিন আগে রান্নার দিকে আসি, তারপর ঘরের দিকে আসি। তারপর এইসব পরিষ্কার টরিষ্কার করলাম। আর বেদানাগুলো দেখো কিনে আনলাম, কীরকম ঠকে গেছি, কীরকম কালো কালো মতন দিয়েছে, তিনটে বেদানা নষ্ট। আর বাদ বাকিগুলো রূপুকে যে দুটো পেয়েছি ভালো, সেটা খাইয়েছি। পচা নয় কিন্তু কিরম যেন কালো কুচকুচে, যেটা আমি মানে খাওয়াতে সাহস পেলাম না যে কী বাবা ইঞ্জেকশান মারা না কি। আর মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।